ইশা যোগা সেন্টারে কিভাবে আসবে কলকাতার থেকে? যদি ট্রেনে আসতে চাও তাহলে হাওড়ার থেকে ট্রেন ধরে চলে এসো কোয়েম্বাটুর জংশন। নেমে তুমি যদি কারে যেতে চাও কারেও যেতে পারো, বা বাসে যেতে চাইলে বাসেও যেতে পারো। যদি বাসে যেতে চাও তাহলে স্টেশন থেকেও বাস পাবে, কিন্তু ওইখান থেকে যাবে না, কারণ ওইখান থেকে সিট পাবে না বাসের। ইশা যোগা সেন্টারে বাসে প্রচুর ভিড় হয়। ওইখান থেকে বাস ধরে চলে এসো গান্ধীপুরম টাউন বাস স্ট্যান্ড। নেমে 14C, 14D এই বাসগুলি যায় ইশা যোগা সেন্টার। 1.5 ঘন্টার থেকে 2 ঘন্টার ভিতরে আপনাকে নিয়ে চলে যাবে বাসে ইশা যোগা সেন্টারে। বাসে যেতে যেতে আবার অনেক কিছু দেখতে পাবে, পাহাড় টাহাড় এনজয় করবে, যেয়ে অনেক এনজয় করো। কোয়েম্বাটুর স্টেশনে নামার পর থেকে যদি কোনো অসুবিধা হয় আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কল করবে।
করো আমি নেই, বসন্ত এসে গেছে, কৃষ্ণচূড়ার বন্যা চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে,
প্রচুর ভিড় বাসে। এই বাসটা যায়
কৃষ্ণচূড়ার বন্যা
হ্যাঁ,
চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই। শুক্লা তিথির ছায়া পথে চলছে নতুন রাত মায়া রথে।
মরদ মেলা।
শুক্লা তিথির ছায়া পথে চলছে নতুন রাত মায়া রথে। তুমি অবাক চোখে চেয়ে অপলকে ভাবছো ভালো কে ভেসে গেছে কৃষ্ণচূড়ার বন
এই যে দেখো 14D বাসটা দাঁড়াবে এখানে।
চৈতালি ভেসে গেছে। মনে করো আমি নেই। যেন মনে লাগে দোলা কি দোলা লাগে বিনা কারণে, শুধু মনে করো আমি নেই, যেন মনে লাগে দোলা।
দোলা লাগে বিনা কারণে, শুধু মনে করো আমি নেই, যেন মনে লাগে দোলা কি। হঠাৎ খুশির ওই রঙিন পাখি হাওয়ায় লেখে তার ডাকা ডাকি। হঠাৎ খুশির ওই রঙিন পাখি হাওয়ায় লেখে তার ডাকা ডাকি। তুমি সেই লগনে ভাবো আপন মনে, এমন হাসি কে রেখে গেছি কৃষ্ণচূড়ার বন্যায়। চৈতালি ভেসে গেছে, মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়। চৈতালি ভেসে গেছে, মনে করো আমি নেই।
কোথায় ঝর্ণা বলো তো?
মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়। চৈতালি ভেসে গেছে, মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়। চৈতালি ভেসে গেছে, মনে করো আমি নেই। শুক্লা তিথির ওই ছায়া পথে চলছে নতুন রাত মায়া রথে। শুক্লা তিথির ওই ছায়া পথে চলছে নতুন রাত মায়া রথে। তুমি অবাক চোখে চেয়ে অপলকে ভাবছো ভালো কে ভেসে গেছে কৃষ্ণচূড়ার বন্যায়। চৈতালি ভেসে গেছে, মনে করো আমি নেই। যেন মনে লাগে দোলা কি, দোলা লাগে বিনা কারণে, শুধু মনে করো আমি যেন মনে লাগে দোলা কি, দোলা লাগে।